আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরিবোল। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সমর্পিত দোল পূর্ণিমা বা holi উৎসব। আজ আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমা এবং ন্যাড়া পোড়ানোর সঠিক দিন, তারিখ এবং তিথি সম্পর্কে। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের লীলার অন্ত নেই এই ধরাধামে, অপার তার লীলা মাহাত্ম্য। আর এই দোল পূর্ণিমাও ভগবান জনার্দনের লীলার একটি অংশ। সনাতন ধর্মের বিভিন্ন পুরাণ এবং ধর্মগ্রন্থে দোল পূর্ণিমার মাহাত্ম্য সবিস্তারে বর্ণিত রয়েছে। চলুন তবে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমার সঠিক সময়সূচি। এবছর দোল পূর্ণিমা পালিত হবে বাংলা উনত্রিশে ফাল্গুন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলা আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলা উনত্রিশে ফাল্গুন শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ উদয়া তিথি হিসেবে এবছর দোল পূর্ণিমা পালিত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলা উনত্রিশে ফাল্গুন শুক্রবার। তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলা আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার ন্যাড়াপোড়া, চাচর বা হোলিকা দহন উৎসব পালিত হবে। এই holi বা দোল পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে ধর্মগ্রন্থ জুড়ে। holi বা দোল উৎসব তো সবাই পালন করেন, কিন্তু জানেন কি কেন হয় এই উৎসব? কেনই বা শ্রীকৃষ্ণকে আবির দেওয়া হয় এদিন? দোল বা holi উৎসবের মাহাত্ম্যই বা কী? ভগবান শ্রীকৃষ্ণ কী লীলা করেছিলেন এদিন, তা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সনাতন জ্ঞান চ্যানেলের পরবর্তী ভিডিওটি এই দোল পূর্ণিমার সেই দৈবিক মাহাত্ম্য নিয়েই আলোচনা করা হবে। তাই শ্রীকৃষ্ণের ভক্তরা ভগবানের দোল পূর্ণিমার লীলা সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নিচে দেওয়া বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন, যাতে ধর্মীয় ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। এরকম আরও ধর্মীয় ভিডিও, হিন্দু ধর্মের পূজা পাঠ, ব্রত এবং পৌরাণিক এবং রহস্যময় মন্দির সম্পর্কে জানতে সনাতন জ্ঞান চ্যানেলের সাথেই থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে অবশ্যই নিজ নিজ ইষ্টের জয়ধ্বনি করুন। ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে সনাতন ধর্ম সম্পর্কে সবাই জানতে পারে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর সবার মঙ্গল করুন।